আজকে আবার একটু তাড়াতাড়ি করে ভাতটা বসিয়েছি, কারণ একরকম নয়, দুই রকম নয়, তিন তিন রকমের চচ্চড়ি রান্না হবে। প্রথমে তো ভাতটা আগে নামিয়ে নিলাম, তারপরে আলু সিদ্ধগুলো বার করে ভালো করে মেখে নিয়ে পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। ওই যে আলুর চোখা বলে না, সেটাই আর কি, ভালোই লাগে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে। আর কটা বেগুন ভাজা করলাম, আর এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করলাম। আর এই যে দেখো সব রকমের সবজি দিয়ে একটা ছ্যাঁচড়া রান্না হবে মাছের মুড়ো দিয়ে। এই ছ্যাঁচড়া রান্নাটা আমার বরের যে কি ভালো লাগে খেতে আমি জানি না, খুবই পছন্দ করে এই সবজি দিয়ে ছ্যাঁচড়া রান্নাটা। তাই প্রায়ই বলে এই ছ্যাঁচড়াটা আমাকে রান্না করে দাও। সব রকমের সবজি আমি আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। তারপরে জিরে আদা বাটা মশলা দিয়ে কষিয়ে মাছের মুড়োটা দিয়ে বেশ ভাজা মশলা দিয়ে নামিয়ে নিলাম। আর আজকে আবার গুগুলিও এনেছে। গুগুলি খেতে আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। বেশ ঝাল ঝাল করে কষা কষা করে গুগুলিটাও রান্না করলাম। তিন রকমের চচ্চড়ি আমার কমপ্লিট। সব থেকে বেশি কিন্তু গুগুলিটা টেস্ট হয়েছিল। আর তোমরা কে কে গুগুলি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। টাটা।